আমি অ্যাসাইলাম ক্লেম করেছি, স্ক্রিনিং ইন্টারভিউতে লেখা আছে ইন কান্ট্রি,
মানে উনি সময় থাকতে থাকতে করেছেন আরকি।
আচ্ছা time claim, in time claim, okay.
হুম।
এটা কাদের লেখা থাকে? আমার মাত্র 15 দিনের সময় দেওয়া হয়েছে, মেইন ইন্টারভিউর জন্য কিভাবে প্রস্তুতি নিতে পারি? ব্যারিস্টার সঞ্জয়।
কাউসার চৌধুরী ভাই, প্রথমত আপনাকে ধন্যবাদ। আপনি অ্যাসাইলাম স্ক্রিনিং ইন্টারভিউতে গিয়েছেন। আপনি in country in time claim করেছেন। এর মানে হচ্ছে যে আপনি আপনার ভিসা থাকতে থাকতে আপনি ক্লেইমটা করেছেন। সো অবভিয়াসলি যখন আপনি আপনার ভিসা থাকতে থাকতে, এটা হতে পারে আপনি হয়তো স্টুডেন্ট ভিসায় ছিলেন, হতে পারে আপনি হয়তো স্কিলড ওয়ার্কার ভিসায় ছিলেন, আপনার ভিসা ভ্যালিড থাকা অবস্থায় আপনি in country in time application করেছেন। সুতরাং আপনার যদি কাজের রাইট থেকে থাকে, হয়তোবা আপনার সাধারণত কাজের রাইটটা থাকবে। আর দ্বিতীয় প্রশ্ন যেটা আপনি করেছেন, মাত্র ১৫ দিনের সময় দেওয়া হয়েছে মেইন ইন্টারভিউর জন্য। অ্যান্ড অবভিয়াসলি আপনি জানেন যে হোম অফিস কিন্তু রিসেন্টলি অত্যন্ত দ্রুত সময়ের মধ্যে আপনার যারা ক্লেইম করছে তাদেরকে মেইন ইন্টারভিউর জন্য ডাকছে। এখন কিভাবে প্রস্তুতি নিবেন সেটা তো বেসিক্যালি ডিপেন্ড করবে আপনার ক্লেইমটা কি, কেন আপনি দেশে যেতে পারছেন না, কি সমস্যা, আপনার কি কি এভিডেন্স আছে, সেই বিষয়গুলিকে আপনি গুরুত্ব দিবেন। আপনি আপনার যদি আইনজীবী থেকে থাকে আইনজীবীর সাথে কথা বলুন, অথবা যদি, কারণ হচ্ছে কি, আমি এই জিনিসটাকে খুব ভেরি সিরিয়াসলি বলতে চাই এই কারণে যে এই যে মেইন ইন্টারভিউ বা সাবস্ট্যান্টিভ ইন্টারভিউর কথা বলছেন, এই ইন্টারভিউটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ইন্টারভিউটা কিন্তু আপনাকে বারবার দিবে না। এখন হোম অফিস মাঝে মাঝে একবার দুইবার ক্লেইম আপনার ইন্টারভিউতে ডাকে, বাট এই একবার ইন্টারভিউতে যদি আপনি কোনো সিরিয়াস ভুল করে ফেলেন, তাহলে কিন্তু আপনার এই যে জিনিসটা একবার লেখা হয়ে যাবে, সেটা পরবর্তীতে আপনি যতই খন্ডানোর চেষ্টা করেন, একবার ভুল হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু সিরিয়াস প্রবলেম হয়ে যেতে পারে। সেই জন্য আমি বলবো যে আপনি ভালোভাবে আপনার কেসটাকে অ্যাসেস করেন। তারপর আপনার কখন কি কি সমস্যা আছে, কেন কেন দেশে যেতে পারবেন না, কি কি এভিডেন্স আছে, আপনি প্রয়োজন বোধে একজন দক্ষ আইনজীবীর সাথে কথা বলে তারপর আপনি প্রিপারেশনটা নিয়ে তারপর আপনি সাবস্ট্যান্টিভ ইন্টারভিউতে যান। কারণ একবার ভুল করে ফেললে সেই ভুল কিন্তু শোধরানোটা খুবই difficult।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.